তো কলিগকে নিয়ে এসেছি, একবার না করেছিলাম আবার নিয়ে আসতেছি কারণ হেলমেট নাই। আপা আপা তো হর্ন-ই শুনে না। মতিঝিলের এজিবি কলোনি বা টোয়েন্টি কলোনি, এই গর্ত তো দেখলাম না, সিগনালে পড়ে গেলাম অলরেডি। এতক্ষণ পরে তার মনে পড়লো ইন্ডিকেটর ভুল দিছে। আর পিছনে অনেক ভয়াবহ অবস্থায় একজন স্ট্যান্ড তুলে দিছে, তুলে তারপরে যাচ্ছে। তো এখান থেকে আমি যাব হচ্ছে ফ্লাইওভারের অভিমুখে। ফ্লাইওভারের উপরে দিয়ে যাব, আর নিচে দিয়ে যাচ্ছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে চারটা পাঁচ, আর আমি বেরোচ্ছি অফিস থেকে এখন। তো কিছুক্ষণ আগে ঢাকা শহরে খুব জোরে সোরে একটু বৃষ্টি নেমেছিল, যে কারণে একটু অপেক্ষা করে তারপরে বের হয়েছি, কারণ বৃষ্টিতে ভিজার কোনো শখ নেই। কারণ বয়স হয়ে গেলে মানুষ বৃষ্টির যে ফোঁটা, সেই ফোঁটাটা সহ্য করতে পারে না, বিভিন্ন অসুখ বিসুখ হয়, বিশেষ করে জ্বর চলে আসে মাথায় বৃষ্টির ফোঁটা বা বৃষ্টির পানি পড়লে। তো বাম দিকে চলে যাই পল্টনের দিকে, মানে এখন যাচ্ছি জিপিওর দিকে, পল্টন হয়ে তারপরে যেতে হবে। আর রাস্তায় মনে হচ্ছে যানজট আছে। জিপিওর এই সিগন্যাল দিয়ে সামনে আগাচ্ছি, দেখি কত দূর আগাতে পারি। বামের রাস্তাটা একটু ক্লিয়ার করে দিলেই আমরা চলে যেতে পারতাম যারা বামের লেনে আছি। তো কলিগকে নিয়ে এসেছি, একবার না করেছিলাম আবার নিয়ে আসতেছি কারণ হেলমেট নাই।
আপনি তো আর ক্যামেরা দেখতে পারেন না, না?
ভিডিও দিয়ে অফ। যাই হোক, আমার সাথে আমার কলিগের জন্য ভিডিও অফ করে রেখেছিলাম কথা বলতে বলতে, তো আবার ভিডিওটা অন করেছি, মানে রিজিউম করেছি। জাস্ট এই যে কর অঞ্চল বারো, এই রোডটাতে আসার সাথে সাথেই ভিডিও রিজিউম করে দিয়েছি। আর একটু সামনে এগিয়ে গেলে আমি ফকিরাপুলে সেই বাইপাস হয়ে তো যেতে পারবো, যেখান থেকে খিলগাঁয়ে যাওয়াটা ইজি হবে আমার জন্য। তো ফকিরাপুল এবং মতিঝিলের এরিয়া একটা ভয়ানক এরিয়া, ব্যাপক যানজট থাকে। আপনার বাসা কই?
বাসা হলো মন্দা
মানে সুবিধা কই আপনার? খিল
খিলগাঁও, ওইখান থেকে যেই ধরেন আপনারা খিলগাঁও যেতে ওইখানে ঢুকে যাবেন। হ্যাঁ, খিলগাঁও আমি নামবো, নাইমা ইয়া দিয়ে ঢুকে যাবেন। বা বাসে উঠে দশ টাকা দিয়ে একদম জানাই।
বিরাট যানজট মনে হচ্ছে। এই ফাঁক দিয়ে বের হয়ে যায়। এই রোডে যাওয়া যায়?
হুম, এই রুটে ওই মেন রাস্তা বেরোলে বেরোয় যায়।
বের হয়ে যাওয়া যায়? এখন তো ঢুকে গেছি, আর যাওয়া দরকার নাই। ওই রোডে তো আমি ভয়ে ঢুকি না, বুঝছেন?
একটা গলি আছে, সহজে ওদিকে একটা জ্যাম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই রোডে একটা জ্যাম থাকে, শিওর আপনি ওই ওই সাইড দিয়ে বের হওয়া যায়?
না, বাসা নিয়ে আসতাম না।
হ্যাঁ, আমি ভয়ে ঢুকি না, আবার ওইগুলিতে ঢুকতে আবার ভয়ে থাকতে হয় কিনা।
না না, ওইদিকে একটা আছে যে আপনার ওই পার্টি অফিসটা আছে না, পার্টি অফিসের পাশে একটা মসজিদ আছে, ওইদিকে উল্টা পথ দিয়ে আপনার যেতে পারবেন রাস্তা। আর ওই দিক দিয়ে যদি গলি দিয়া ওই ডান দিক দিয়ে মুচড়া দিয়ে আবার বামে মুচড়া দিয়ে বেরোয় যাবেন একদম মেন রাস্তা।
হ্যাঁ, মানে এই এই রাস্তাটা যেমন একবারে স্ট্রেট, হ্যাঁ ওই রাস্তা তো আর স্ট্রেট না, না মানে এই জন্যই এই জন্যই দুইটা দুইটা লেন আছে।
হুম, না না, দুইটা লেন আছে।
এখন কোন লেনে যাইতে হইব?
ডান ডান দিকে এবং ডান দিকে যায়, পরে বাম দিকে এমনিতে নিয়ে যান।
মানে ডান দিকে টার্ন করলে এক একবারে।
ডান দিক।
যাক, আজকে আজকে এই রাস্তায় যানজট তেমন একটা পাই নাই, ভালোই হইলো। আপা আপা তো হর্নই হনে না। আর একটু সামনে এগিয়ে গেলেই হচ্ছে ফকিরাপুল চার রাস্তা মোড়ের যে সিগন্যাল, সেই সিগন্যালটা। তো আজকে সোজা যাব না, যাব হচ্ছে টানে। ফকিরাপুলের এই সিগন্যালটা পারার চেষ্টা করতেছি, মতিঝিল এরিয়া ঘুরে আসবো।
কারণ হচ্ছে রাজারবাগ সেন্ট্রাল পুলিশ হাসপাতালের এই অংশটাতে ব্যাপক যানজট পড়ে গেছে। ওখানে গাড়িগুলো একটু নড়তেছে না বিধায় আমি মতিঝিলের এজিবি কলোনি বা টোয়েন্টি কলোনি, এই গর্ত তো দেখলাম না, এই মতিঝিলের এজিবি কলোনি অথবা টোয়েন্টি কলোনি ঘুরে যাচ্ছি। তো অবশেষে চলে আসছি টোয়েন্টি স্কুল অ্যান্ড কলেজের সামনে। আর একটু সামনে গেলে টোয়েন্টি স্কুল, স্কুলের সামনে যে ব্যাংক কলোনি এবং এজিবি কলোনির ক্রস হয়ে যে রোডটা আছে, এই রোডটা পার হবো একটু পরে। হম সিগনালে পড়ে গেলাম অলরেডি, হালকা একটু সিগন্যাল। তো এই সিগন্যালটা পার হয়ে চলে যাচ্ছি মতিঝিল এরিয়ার দিকে, মানে হচ্ছে ইসলামী ব্যাংক হাসপাতালের দিকে। এখানটাতে রিক্সার যানজট দেখা যাচ্ছে। এতক্ষণ পরে তার মনে পড়লো ইন্ডিকেটর ভুল দিছে। তো ততক্ষণে হয়তো বা একটা অ্যাক্সিডেন্ট হয়েও যেত, কারণ তার ডানে ইন্ডিকেটর দেখে আমি বামে চলে এসেছি। ভেবেছিলাম যে তিনি ডানে যাবেন, পরে দেখলাম সে আবার বামে ইন্ডিকেটর দিছে, তাও অনেকক্ষণ পরে। এরকম গাড়ির চাপ থাকলে আসলে চলাচল করা দুর্বিষহ। তো ওই লোকের পিছে পিছে চলে এসেছি অনেকখানি।
একদম রাজারবাগের সিগন্যালের সামনে চলে এসেছি। অনেক সময় আরেকজনের হুড়োহুড়িতে বা ঠেলাঠেলিতে, একজনের ঠেলাঠেলি বা একজনের হুড়োহুড়িতে আরেকজনের ভালো কিছু হয়ে যায়। রাজারবাগ শরীফবাগের এই সিগন্যালটাও ছেড়ে দিছে। তো ডানে ইন্ডিকেটর দিয়ে রেখেছি যাতে ডানে মুভ করতে পারি। আর পিছনে অনেক ভয়াবহ অবস্থায় একজন স্ট্যান্ড তুলে দিছে, তুলে তারপরে যাচ্ছে। তো বলতে চেয়েছিলাম তাকে, বলার আর সুযোগ পেলাম না, কারণ সে গেছে সোজা, আমি চলে এসেছি ডানে। তাকে বলার জন্যই, স্ট্যান্ড উঠানোর জন্য বলবো ভেবেছিলাম, বলার জন্যই আসলে একটু বাইকে স্পিড আপ করেছিলাম, কিন্তু সে আর একটু স্পিড আপ করে চলে গেল। তো আসলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার, তাহলে সেটা তার অবশ্যই দুর্ভাগ্য, কারণ আমিও অবশ্য চেষ্টা করেছিলাম তাকে বলার জন্য, কিন্তু পারিনি। তো আমি প্রায় খিলগাঁও ফ্লাইওভার কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে আমি যাব হচ্ছে ফ্লাইওভারের অভিমুখে। আর এই হচ্ছে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের উপরে দিয়ে যাব, আর নিচে দিয়ে যাচ্ছি না। একদিন গিয়ে শিক্ষা হয়ে গেছে। আজকে হালকা একটু বৃষ্টির ফোঁটা পড়তেছে চোখে মুখে। যখন অফিসে ছিলাম তখন মোটামুটি ভালোই বর্ষণ হয়েছিল, এখন আর বর্ষণ হচ্ছে না। তবে বর্ষার আকাশের মতো বা বর্ষার ওয়েদারের মতো এখনো আবহাওয়া বিরাজমান আছে। তো একে কি ওভারটেক করবো কিনা বুঝতেছি না, ওভারটেক করেই ফেলি। এখন এল শেপ দিয়ে বা এল লুপ দিয়ে আমি চলে যাব হচ্ছে খিলগাঁও পুলিশ ফাঁড়ি রোডে।
এই হচ্ছে খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশ, আর এটা হচ্ছে ইউলুপ, উপর দিয়ে যেটা চলে গেছে ইউলুপ, বাসাবো বৌদ্ধ মন্দির হয়ে মানিকনগর হয়ে সেটা যাত্রাবাড়ি সায়দাবাদ অংশে পৌঁছেছে। আর ওই ইউলুপ দিয়ে মূলত ওই সড়কগুলাতেই যাওয়া যায়। আর আমি এল শেপ দিয়ে বা এল লুপ দিয়ে চলে এসেছি খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশে। এখন আমি ডানে ইন্ডিকেটর দিয়ে রেখেছি যাতে আমি ডানে টার্ন করতে পারি। তো এই হচ্ছে ডান সাইডে যাওয়ার পরে খিলগাঁও পুলিশ ফাঁড়ি হয়ে অবশেষে আমি চলে এসেছি খিলগাঁও নিউ গভর্নমেন্ট কলোনি এর সামনে। আর এখান থেকে ডানে টার্ন করব খিলগাঁও বউবাজার হয়ে সোজা চলে যাচ্ছি এখন খিলগাঁও চৌরাস্তার দিকে। চৌরাস্তা জামে মসজিদের কাছাকাছি চলে যাচ্ছি। না, ওখান দিয়ে না গিয়ে আমি বামে টার্ন করি। বামে যেহেতু আবাসিকের গেটটা খোলা পেলাম, সো এখান দিয়ে শর্টকাট মারতে অসুবিধা কি। এটা হচ্ছে খিলগাঁও মডেল কলেজ। মডেল কলেজের ঠিক পিছনের অংশে আছি এখন। তা মডেল কলেজ থেকে সোজা চলে এসেছি। তো বৃষ্টির ফোঁটা আরো স্পিডে পড়া শুরু করছে। এখন চলে এসেছি খিলগাঁও চৌরাস্তার দিকে। আরিয়ান অপটিক্সের ওই পাশটা দিয়ে বামে চলে যাই। এখন যাচ্ছি হচ্ছে খিলগাঁও বটতলা মসজিদের এই অংশটা দিয়ে। এটা হচ্ছে খিলগাঁও বটতলা বাইতুল ফালাহ জামে মসজিদ। তো এখান থেকে ডানে টার্ন করব আমি। অলরেডি ডানে টার্ন করছি। এখন যেতে হবে আমাকে সোজা রাস্তার ওই পারে, রাস্তাটা ক্রস করে, কারণ ওই পারে হচ্ছে বাইশ নম্বর গলি, আর বাইশ নম্বর গলির মাথায় হচ্ছে আমার বাসা।
এই হচ্ছে বাইশ নম্বর রোড। আর আমরা যে গলিটাতে থাকি ওই গলিটার নাম হচ্ছে ঈদগাহ আবাসিক এরিয়া, মানে ঈদগাহ আবাসিক এলাকা। তা অবশেষে আমি চলে এসেছি আমার বাসার গলিতে। ওয়ালাইকুম আসসালাম। দারোয়ান আছে আমাদের ওইখানে, মনে হচ্ছে বাসা চেঞ্জ হচ্ছে।